থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো সাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো সাদেরই ভোজন।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, আর আশা করি কালকের ভিডিওটা তোমরা দেখেছো। সাথে গেছিলাম বিয়ানের, তো আজকে হচ্ছে ডলির স্বাদ। সেই ব্লগেই তোমাদের বলেছিলাম যে ডলির স্বাদ আছে আজকে, তো আজকে হচ্ছে ডলির স্বাদ। তো আমি আজকে সেজেছি, খুব সাদামাটা সেজেছি, জানি না কেমন লাগছে। এই কুর্তিটা আমি নিয়েছিলাম কি ভেলায় পরবো বলে নিয়েছিলাম, তো ভেলায় তো দেরি হয়ে গেছিলো বলে কাজের চাপে আর পরা হয়নি। তো আজকে এই নতুন কুর্তিটা পরলাম।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ডলির স্বাদ খাবো, আর আমি তো ওকে প্রতিদিন একবার করে হলেও বলি যে আমি কিন্তু তোর স্বাদ খাবো অবশ্যই, আর ও বলে হ্যাঁ খাবি।
তো ফ্রেন্ডস, এখন আমরা ডলিদের বাড়ি যাব। তো তোমরা এই পরবর্তী যে কাজগুলো হচ্ছে তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আয় সারান।
হ্যাঁ হাই ফ্রেন্ডস, এখন যাচ্ছি। হাই ফ্রেন্ডস,
সারান হচ্ছে আমার ভাইপো।
চলো চলো। হাই ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি।
আমাদের বাড়ির সামনের বাড়িটাই হলো ডলির বাড়ি।
সাইফুল
হাই
বল, কোনো গার্লফ্রেন্ডের দরকার কি তোর?
Hi guys.
তো এখানে ডলিরা সবাই রেডি হয়ে গিয়েছে, এখানে ওদের থাল খাওয়ানো হবে। ডলি আর আমাদের সবার প্রিয় দুলাভাই, ওরা দুজনেই স্বামী স্ত্রী নতুন পোশাক পরে সালাম করে বসছে।
আগে খাওয়াও তারপরে তো দেবা।
দেখছে দেখছে কি হচ্ছে দেখছে। আগে ইয়েকে দে।
নাতির মুখে দাও, নাত এই নাতনির মুখে দাও।
ও জামাইকে ভালোবাসে বেশি, জামাইয়ের মুখে আগে দেবে।
একদম রাইট কথা বলেছে, ঠিক।
আর জামাই খুব ভালোবাসে
না, ভালোবাসলে তো সাদা জিনিস নাই।
আগের দিনের ব্লগ ভিডিওতে আমার বেয়ানের বর বাড়িতে ছিল না,
বিদেশে কাজে ভীষণ ব্যস্ত, তো সেজন্য আসতে পারেনি সাধে। না হলে স্বামী স্ত্রী দুজনকেই নিয়ম অনুযায়ী এই সাধের থালটা খাওয়ানো হয়।
তো স্বামী যেহেতু কাছে নেই, তাই অগত্যা শুধু বউকেই খাওয়ানো হয়েছিল। এদিকে তাকাও, তোমাদের বিয়ের ভিডিও করতে পারিনি, কিন্তু সাধের ভিডিও।
ওকে দিতে বলছে, তুলে জানে দাঁত বের করে।
যেটা খেতে পারবি সেটা খাবি, মেলা।
সারান তাকা।
চাচি এসো।
না বারণ করবি না, একটুখানি করে নাও। নানি হোক না, ধরো না, নানি হোক খাবার কি করবো?
আমি বলছি বাবা তাই বলে
কাপড়ে পড়ছে
তাই ডলি করে ফারাকে থাকলেও ফোন করি যায় ওর মামাকে।
না এগিয়ে আসো।
মামা বাড়ি আছে,
হ্যাঁ,
জামাই
ভয় করছে নাকি?
আমি বসতে পারছি না।
এই কাকিটা পুরো একটা গোটা মিষ্টি আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আর আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এতটা মিষ্টি এটা খেতে।
ওটা কে? অলিমা?
কিছু তুলে দাও,
একটা কিছু দে। এখানে বস, এখানে বস,
বসে আস মা।
তো আমি যেখানে বসে আছি আমার সাইডে আর কি ওপরে দাঁড়িয়ে আছে সনাতন পিসি। তো এই সনাতন পিসি হচ্ছে ডলির মা।
মা বাড়ি এসে
আমি এক্ষুনি খেয়ে আসলাম।
কাকা এসে আমরা বলবো।
ওদিক থেকে সরে যা, তাহলে কাকার মুখটা দেখা যাবে।
আমার মুখ, আমার মুখ।
হ্যাঁ, ওদিক থেকে সরে যা।
কি খাবে না?
খেয়ে দিও না কাকা,
কি খাবে না? ওই অল্প করে দেবো, একটু করে। অল্প।
আর এই যে আমাদের মামা খাওয়াচ্ছে এখন ডলিকে, আর ওই যে সাইডে দাঁড়িয়ে আছে আমাদের প্রিয় জেলেকা নানি। জেলেকা নানির প্রাণ হচ্ছে ডলি, ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে ডলিকে। আর কদিন পরেই আবার ডলির বাচ্চা হবে, তো ডলির বাচ্চাকেও ডলির মতোই মানুষ করবে জেলেকা নানি।
আমি ছেলেপিলেকে খুব খাইতে পারি।
আবার কি? এটা কি ডিম?
হ্যাঁ, ডিম পিঠে।
এই
ছোটবেলায় হালিমের জন্য, হালিমের জন্য
বড় করে
ডলির জন্য খুব ওই এই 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 লালুর গালে ওই
দেবো, সব দেবো, গালে দিই। আর কি আছে?
এই এই এর গালে, এই পাকানের গালে।
ডলির বিয়ের সময়ও না ডলির পাশে বসে সারাক্ষণ থাল খেয়েছি, যতক্ষণ না থাল শেষ হয়েছে। যত সব মানুষজন খাওয়াতে এসেছে সবাই খাইয়েছে, অনেক বেশি খেয়েছি। আর এখন ডলির সাধের সময়তেও খাচ্ছি জমিয়ে। কদিন পর হয়তো আবার ওর ছেলের অন্নপ্রাশনেও খাবো। হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি ওর ছেলে হয়েছে, তো আমার স্বপ্ন অনেক সময় মিলেও যায়। তো আমি তো ভেবে নিয়েছি যে ডলির ছেলেই হবে। ছেলে মেয়ে যাই হোক না কেন দুই হচ্ছে সমান, সুস্থভাবে পৃথিবীতে আসাটাই হচ্ছে কাম্য করা যায়।
একটা খাও, খাওয়া।
এবার আমাদের প্রিয় ভাবি খাওয়াচ্ছে, দেখি ভাবি কি খাওয়ায়।
হাই ফ্রেন্ড,
খাওয়া
আমাদের খাওয়া আর খেতে হবে না। ওদের আসছে আল্লাহ রাখি কাকি।
বস সবাই বস।
দিবা না
ধোনা দিন।
আমাকে তো কি
হ্যাঁ
তোর বিয়েতে খাওয়াতে পারবো কি না পারবো খাই না।
হ্যাঁ এখন
সবার খাওয়ানো শেষ, এতক্ষণ তো নিজে আমি বেশ গান্ডে পিণ্ডে খেলাম। এবার আমার খাওয়ানোর পালা, এবার আমি খাওয়াচ্ছি। তো আমি বলছিলাম ডলি কি খাবে আমি সেটা ভালো মতোই জানি। আমি ওকে শশা দিলাম, যেহেতু মিষ্টি অনেকক্ষণ ধরে খেয়েছে, ওর গা গোলাতে পারে। আর এইরকম না মন খুলে না, মানে চেনা মানুষদের কাছে ছাড়া না খাওয়ানো যায় না। আগের দিন বেয়ানকে খাইয়েছি অনেকটা ভয়ে ভয়ে, আর এখানে যেহেতু ও সব চেনা, মানে সব একই পাড়ারই মানুষজন আমরা আর কি, তো সেজন্য কোনো ভয় নেই, একটু ভয়টা কম লাগছিল, মন খুলে সবাইকে খাওয়াচ্ছিলাম। একটু আগে দেখলে যে দিদিটাকে খাওয়ালাম, ওই দিদিটা ভেবেছে আমি দিদিটাকে খাওয়াতে গিয়ে ঠকাবো, সেজন্য কিছুতেই খেতে চাইছিল না। অনেকবার দশ মিনিট ধরে বলার পর খাবো না খাবো না করে তারপরে খেয়েছে। আমি বলছি খেয়েই আগে দেখো, তারপর তো দেখো যে আমি তোমাকে ঠকাই নাকি। তো ফ্রেন্ডস, আমি সবার শেষে থাল খাওয়ালাম, থাল খাওয়ানোর মতো আর কেউ নেই, তো সেজন্য এখানে আবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হচ্ছে। সবাইকে এখানে পাতা ভাত সব দিচ্ছে এই দিদি আর এই বৌদি।
তোকে একটা মাছ দিতে বল, ওকে একটা মাছ দিতে বল,
ওই মাঝে নেচে খাচ্ছি।
আজকে আমার স্বাদ হলো, স্বাদে আজকে কত কি খালাম, এখন ওই মাছের কল্লাটা খাচ্ছি, তোমরা দেখো।
বল একটা নেজা দিয়ে শুধু একটা মাছ দিতে বল।
দেখো ভাই বসে আছে এখানে, আর বোন এখানে খাচ্ছে, আর দাদি এখানে খাচ্ছে, আর খাওয়া হয়নি ওদের।
অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে একসাথে মেঝেতে বসে খাওয়ার মজাটাই হলো আলাদা। আমার তো চেয়ার টেবিলে বসে খাওয়ার থেকে এই রকম মাটিতে বা মেঝেতে বসে খেতে ভীষণ ভালো লাগে সবার সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ করে ডলির সাথে দেখা করে চলে এলাম বাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বিদায়।